هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا. إنا خلقنا الإنسان। ও বন্দা, তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কোনো নাম গন্ধই ছিল না, তোমার কোনো বংশর পরিচয় ছিল না। তুমি কলিমুদ্দিন, সলিমুদ্দিন, জসিমুদ্দিন, আব্দুর রহমান, আব্দুল খালেক, আব্দুল মালেক, তোমার কোনো অস্তিত্বই ছিল না। তুমি ছিলা একমাত্র إنا خلقنا الإنسان من نطفة। তুমি কিসের মধ্যে ছিলা? এক ফোঁটা নুতফার মধ্যে ছিলা বন্দা। আমি তোমাকে إنا خلقنا الإنسان, তোমাকে বান্দা আমি সৃষ্টি করেছি من نطفة, এক ফোঁটা নুতফা থেকে। কিসের জন্য বন্দা? আমশাজ, পরীক্ষার জন্য। এখন আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমাদের উপর কি কি রহম করেছে সেটা জানা দরকার আছে না? কি কি রহম করেছে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে? আমাদেরকে পাঁচ প্রকার দয়া করেছে। কয় প্রকার? পাঁচ প্রকার দয়া। আজকে এই বয়ানটি যদি আপনি মনে রাখতে পারেন, তাহলে আমি আশাবাদী, ইনশাআল্লাহ আপনার মরণ পর্যন্ত আপনি আল্লাহ তাআলার নাফরমানি করবেন না এবং নামাজ ছাড়বেন না, কোনো অন্যায় কাজে যাবেন না। বলেন ইনশাআল্লাহ। কারণ পবিত্র কোরআন মাজিদের একটি খুব সুন্দর চমৎকার একটি সূরা আছে। সেই সূরাটি কি বলেন তো? সূরা রহমান। এই শব্দটা বললেই কেমন ভিতর থেকে একটি আবেগ চলে আসে। আর রহমান। এই সূরার সম্পর্কে আমি আজকে কিছু আলোচনা করব। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদের জীবনে আমাদেরকে কি কি দয়া করেছে।